আফরিন আপুর শশুর বাড়িতে আজকে সবাই মিলে দাওয়াতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আজকে সন্ধ্যাবেলা আমি সুন্দর মতো রেডি হয়ে চলে যাচ্ছি আপুর শ্বশুরবাড়ি। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, প্রায় 1 মাস থেকে 1.5 মাস হবে। সময়ের কারণে ছাড়তে পারিনি এডিট করে, যার জন্য আজকে ছাড়ছি। যাই হোক, এরপর আমি সুন্দর মতো রেডি হয়ে নিচ্ছি। আর আমার পিছনের পরিবেশটা আপনারা সবাই ইগনোর করবেন। এরপর আমি, আমার আব্বু, আম্মু, তারপর হচ্ছে আমার দুই কাজিন মিলে যাচ্ছি। তো ওরাও পুরো আমাদের বাসায় বেড়াতে এসেছিল। তো এমন টাইমে আপুরা দাওয়াতও দিয়েছিল, তো আমার ভাইয়েরাও ছিল। তো ওদেরকে নিয়ে আমরা হচ্ছে দাওয়াতে যাচ্ছিলাম। এরপর চলে এসেছি আপু শ্বশুর বাড়িতে। এসে কতক্ষণ কথাবার্তা করেই খেতে বসে গিয়েছি, কারণ রাতে যেহেতু দাওয়াত দিয়েছে তো তেমন একটা সময় মানে ছিল না হাতে। এরপর অনেক রাতও হয়ে যাচ্ছিল। আর হ্যাঁ, বিলিভ করেন, আমি কারো বাসায় গিয়ে সুন্দর মতো ভিডিও করতে পারি না, আমার খুবই লজ্জা লাগে। এর মধ্যে এখানে আমার হচ্ছে আঙ্কেলরা ছিল, আঙ্কেল মানে হচ্ছে আপুর শ্বশুর, উনি বসা ছিল, আব্বুর সাথে খেতে বসছে। এখন আমি যদি গিয়ে ভিডিও করি, জিনিসটা আমার খুবই লজ্জা লাগছিল। তো আপুকে দিয়ে একটু একটু করিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে আমাদের কিউট বেবি, ও হচ্ছে টেবিলের উপরেই খাবে, একটা একটা করে খায়, তাও কিন্তু ও টেবিলের উপরে সুন্দর মতো ওকে সব সাজিয়ে দিতে হয়। এরপর হচ্ছে আমিও খেতে বসে গিয়েছি। আর এই খাবারগুলো কিন্তু খুবই মজা হয়েছে। আর এখানে হচ্ছে আমি ভাইয়ের সাথে মজা করতেছিলাম, উনি একটার পর একটা দিতে আসছিল, আর আমি বলতেছিলাম যে আর না আর না, উনি তো ঝোল দিয়ে আমাকে ভরায় দিতেছিল। তো এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। তো ভাইয়ের সাথে কিন্তু আমার এই বন্ডিংটা খুবই ভালো, ওনার সাথে আমার অনেক মিলে, একদম সুন্দর মতো ভাইয়ের মতো আমরা অনেক হাসাহাসি করি। যাই হোক, এরপর একে একে সব মানে একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে যে ওদিন অনেক বেশি খাওয়া হয়ে গেছে। আর হাতে দেখতেছেন আমার লেবু, আমি পোলাওর সাথে লেবু খেতে খুবই পছন্দ করি। তো একদম অনেক, ওনাকে বলছিলাম বড় দেখে এক পিস লেবু দেন ভাইয়াকে, উনি একসাথে 3 পিস দিয়ে দিছে। এরপর হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম আর আমরা হাসাহাসি করতেছিলাম, এগুলো আর কি আমরা করি। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে সবাই মিলে কথা বলছি। এরপর আন্টি হচ্ছে আম কেটে দিল, মিষ্টি বের মানে দিল, মানে খাওয়ার পর। তো সবাই মিলে কথা বলছিলাম, মিষ্টি খাচ্ছিলাম। এরপর হচ্ছে আমি এই যে আমাদের দোয়াকে নিয়ে বসে আছি, ও ভিডিও অন করলে খুবই মজা পায়। ও বসে বসে মানে কানে হাত দিয়ে কি জানি করতেছিল, তো আমি এটা আবার ভিডিও করে নিছিলাম। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো, ও মানে সবার কোলে যায়, সবার সাথে মেশে, এই জিনিসটা খুবই ভালো লাগে। এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে সব শেষ করে আমরা রাত 12টার দিকে বাসায় এসেছিলাম। তো এর মধ্যে আমার বাইরে আমরা কি করছে, লিফটের মধ্যে আবার অফ করে দিছিল। পরে আমি মানে এইটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। যাই হোক, তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।